নিউ ইয়র্কে প্রফেসর ইউনূস 6 জন রাজনৈতিক নেতাকে নিয়ে গেছেন জাতিসংঘের মিটিংয়ে। আপনারা জানেন এয়ারপোর্ট থেকে বাইর হওয়ার টাইমে এনসিপির আক্তারের উপরে ডিম ছুঁড়ে মারা হয়েছে, তাসনিম জারাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, মির্জা ফখরুলকেও টিটকারি মারা হয়েছে। শুনেন।
এই যে, এই যে, এই যে, এই যে এনসিপির যারা, এই যে, এই যে, এই যে মির্জা ফখরুল, এই যে চুদলিং পং, এই যে আড়াইছে, এই যে, এই যে, এই ভাই, চোদ, এই এই ধর, এই ধর, এই ধর, এই ধর, আপনারা খানকে পোলারে ধর। ওই যে, ওই যে, খানকে পোলায়, এই যে আপনারা খানকে পোলায়, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে
এইটা সাহেব দেখান তো, তাসনিম জারাকে যে গালাগালি করেছে ওটা একটু দেখান তো।
ওই খানকির মাগি, ওই খানকির মাগি, ওই খানকির।
আওয়ামী লীগ 2024-এর জুলাই আগস্টে বন্দুক, চাপাতি, রামদা, চাইনিজ কুড়াল এসব নিয়ে ঝাঁপায় পড়েছিল ছাত্র জনতার উপরে, সেটা ডিমে রূপান্তরিত হয়েছে। আপনি পশ্চিমে মারামারি করতে পারবেন না, এটা একটা সমস্যা। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোকে তো থাপ্পড় মারিছিল এক ফোলা, 4 মাসের জেল হয়েছিল মাত্র। আওয়ামী লীগ এই কাজটা করতেই থাকবে যতদিন পর্যন্ত না একটা রাজনৈতিক সরকার আসতেছে যারা আওয়ামী লীগকে বাম্বু দেওয়ার ইচ্ছা এবং সক্ষমতা রাখে। এটা শুরু হয়েছিল জেনেভা এয়ারপোর্টে আসিফ নজরুলের সাথে বেয়াদবি করা থেকে, তারপর থেকে এটা বাড়তেছে। আমি জেনেভায় গেছিলাম, ওই যে জায়গায় আসিফ নজরুলকে অপমান করা হয়েছিল, হেনস্থা করা হয়েছিল, ওই জায়গায় যাই মিটিং করে আসছিলাম, বক্তৃতা দিয়ে আসছিলাম।
প্রিয় দেশবাসী, এই হচ্ছে সেই জেনেভা এয়ারপোর্ট, যে এয়ারপোর্টে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে বাকশালী গুন্ডারা হেনস্থা করার চেষ্টা করেছিল।
এবং আমি এটা পর্যালোচনা করে দেখছিলাম কেন এটা হয়েছে, এবং আমি দেখছিলাম জেনেভার ওইটাতে এমবাসির লোকজন যুক্ত ছিল, তারাই সব ইনফরমেশন দিছিল। তো আসিফ নজরুল ভাইকে যেদিন হেনস্থা করার চেষ্টা করলো, সেদিনই আসিফ মাহমুদ প্যারিসে আসলো আমার সাথে দেখা করতে। আমি বলছিলাম আমার বাসায় আসতে, যাই হোক এমবাসি রাজি হয়নি, একটা রেস্টুরেন্ট অ্যারেঞ্জ করলো। তো খুব যে ভালো একটা রেস্টুরেন্ট তাও কিন্তু না, আমরা বললে আমি ঠিক করতাম, কিন্তু কোথায় দেখা করব। যাই হোক, আরে ভেনুর খবর চাউর হইল।
আওয়ামী লীগের আসলো দল বাইন্ধা আসিফকে হেনস্থা করবে। আসিফ তখন আসেনি, আমি বসে আছি একাই। তো ওদের যে দল নেতা সে আসলো ভিতরে, ভিতরে এসে আমার সাথে কথাবার্তা কয়ে গেল, হাত টাত মিলায় গেল, সিলেটের পোলা এক। তো যাই হোক, তো আমার একটু মনে হলো যে এই পোলা কে এইভাবে আসলো হঠাৎ কইরা এসে এইভাবে হাত টাত মিলায় যাইতেছে। যাই হোক, তো আসিফ আসলো, কথা বলতেছে ভিতরে। তারপরে শুনি ওরা রেস্টুরেন্টের ভেতরে ঢোকার জন্য ধস্তাধস্তি করতেছে। তো এটা তো প্যারিস, আমরা হাঁক দিলে 1000 মানুষ চলে আসে। যাই হোক, বাইরে গ্যাঞ্জাম করে ফিরে গেছে। পুলিশটাও ডাকছিলাম, পুলিশ আসার আগে আমাদের লোকজন চলে আসছে, ওরা ভাগিছে। ওদের প্রত্যেকের হাতে ফোন ভিডিও করার জন্য।